উফ, বৃষ্টিটা যেন এবার আর থামবেই না, সব ডুবিয়ে ছাড়বে দেখছি। বৃষ্টির মধ্যে সারাদিন ঘরে বসে থাকা ছাড়া তো কোনো কাজই নেই। সারাদিন মায়ের হাতের দারুণ দারুণ রান্না খাচ্ছি। আরে ওই তো সব খাবার দাবার এসে গেছে। বাহ, কি সুন্দর সুন্দর রান্না সব, আমার তো দেখেই সব খেয়ে ফেলতে ইচ্ছে করছে।
খেয়ে ফেল না, কে তোকে বারণ করেছে?
হা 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 হা। হো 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 হো।
কে ফোন করলো এখন দেখি তো। হ্যালো হ্যালো, কে বলছেন? ও আচ্ছা আচ্ছা, তুমি এক মিনিট ধরো, আমি ডেকে দিচ্ছি নাটুকে। নাটু, এই নাটু,
আইগে গিন্নিমা, আসতেছি। এই যে আমি এই পড়েছি, কিছু আনতে হবে গিন্নিমা?
তোর বাড়ি থেকে ফোন এসেছে, নে কথা বল।
চিকেন রেজালাটা ব্যাপক হয়েছে কাকিমা।
তাহলে আরো নে।
আমাকেও দাও আর একটু। হ্যাঁ হ্যাঁ, আমাকেও। গাবলু দাদা, গাবলু দাদা, আমারে বাঁচাও, আমার খুব বিপদ। কি হয়েছে গো নাটুদা? আমার ভাইকে ওরা চোর বলিছে। কারা চোর বলেছে? ওই তো আমাদের সোনামুখী গায়ের লোকজন। ভাইকে ওরা চোর বলে মেরে গ্রাম থেকে তাড়িয়ে দিছে, বলে দিয়েছে আবার ফিরলে ওরে আর ওরা আস্ত রাখবে নি। কেন, তোমার ভাই কি চুরি করেছে? আর তোমার ভাই যে চুরি করেছে তা গ্রামের লোকজন জানলই বা কি করে? আমাদের গায়ে একজন সন্ন্যাসী এসেছেন গো, তার অনেক ক্ষমতা আছে, সবাই সব কথার জবাব দিয়ে দিচ্ছেন। সোনামুখী গায়ে পরাণ আছে না, তার গরুটা হাইরে গেছিল, তিনি নাকি বলে দিছেন আমার ভাই চুরি করছে। আর তাতেই তো সবাই মিলে আমার ভাইরে মারতে মারতে। কাঁদছো কেন? আমরা নিশ্চয় তোমার ভাইকে বাঁচাতে চেষ্টা করব। কিন্তু ওই সাধু বাবা কিভাবে বুঝলো যে তোমার ভাই চুরিটা করেছে? সাধু বাবা গ্রামের সকলের হাতে একটা করে কলা দিয়ে ছুলতি বলেছিল, যে চোর তার কলা নাকি খোসা ছাড়ালেই ভিতর থেকে কাটা থাকবে। বটে, আর তোমার ভাই যে কলা ছাড়িয়েছে অমনি কলাটা ভিতর থেকে কেটে টুকরো হয়ে গেছে, তাই তো? হ্যাঁ গো, কি আশ্চর্য ব্যাপার বলো দেখিনি। কিন্তু তুমি জানলে কি করে বলো তো? সে সময় হলেই দেখতে পাবে। আমরা কাল তোমার গ্রামে যাব, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ।
ওরে আমি কেউ নই রে, তিনিই সব। জয় কালী। মা, মা গো, তোমার ইচ্ছেতে এখানে এসেছি মা। দেখো মা, এখানকার মানুষের দুঃখ দুর্দশা যেন দূর করতে পারি। জয় মা। বল দেখি আজ কার বাড়িতে কি বিপদ হয়েছে?
আপনি ভণ্ডামি করে লোককে ঠকাচ্ছেন। আপনার চোর ধরার ভিতর কোনো অলৌকিক ক্ষমতা নেই বাবাজি, আছে সামান্য একটা কৌশল, যা দিয়ে আপনি সোজা সরল গ্রামবাসীদের বোকা বানাচ্ছেন।
কে তুই অর্বাচীন যুবক? আমাকে ভণ্ড বলছিস? মায়ের কোপে সর্বনাশ হয়ে যাবে তোর।
আপনার ওই কেরামতি আমিও করে দেখাতে পারি। কৌশলটা শিখিয়ে দিলে একটা বাচ্চাও এভাবে কলা কেটে দেখিয়ে দিতে পারবে। কি বলছো বাবা? ও ঠিকই বলেছে। সবাই ভালো করে দেখুন এই ভণ্ড সাধু কিভাবে আপনাদের বোকা বানাচ্ছে। একটা কলা নিয়ে তার শিরা বরাবর সূচ ফুটিয়ে ভিতর দিয়ে দুদিকে একটু ঘুরিয়ে দিলেই কলা খোসার ভিতরেই কাটা হয়ে যাবে, অথচ বাইরে থেকে কিছুই বোঝা যাবে না। এরপর বাবাজি যাকে চোর সাজাতে চাইবে তার হাতে এই মন্ত্রপুত কলা দিয়ে দিলেই ব্যাস, কলার খোসা ছাড়ালেই ভিতর থেকে কাটা টুকরো বেরিয়ে আসবে। আপনারাও এই কলা আর সূচ দিয়ে নিজেরাই করে দেখুন, নিজেরাই এভাবে জাদু কলা তৈরি করতে পারবেন। তুমি আমাদের চোখ খুলে দিলে বাবা, আজই একে গ্রাম থেকে দূর করে দেব। না, গ্রাম থেকে তাড়িয়ে দিলে ইনি আবার অন্য কোথাও বুজরুকি কারবার শুরু করে দেবেন। পুলিশকে খবর দেওয়া হয়েছে, শ্রীঘরই এসব প্রতারকের উপযুক্ত স্থান।